হাসা কথাটা শুনি। হ্যাঁ, আপনি জামাই কই?
আমার জামাই বাড়িতে রেখে তো
ভালোই হচ্ছে, আমরা দুইজন, আপনারাও দুইজন।
তুই কিন্তু আউল বাজাস না, সরকারি লোক তো তুই।
হ্যাঁ,
তাহলে আমি যা করি তুই তালে থাকিস।
Yes sir, who is this? Yes sir. ওরে শালা, শালা ভগবানের দেহা আছে না তুই আছো? দেহা কি তোর ভগবান বাপে আছে না তুই আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন এই ছোট,
চাকরিটা কি সরকারের করুন না আপনার বাপের করুন?
আমি তো চাকরি সরকারি করি,
বাড়ি মেরেছে মারলাম, এইটা আপনার উচিত হচ্ছে না। আপনি একজন দারোগা, আমি একজন কনস্টেবল, তাহলে আপনি কিভাবে করে মারলেন?
এটা মারছে কারা? হ্যাঁ,
গরিব মানুষের প্রতি একটু সহানুভূতি হন।
আবার
হ্যাঁ বেরিয়ে চুপ করো, চুপ করো, দেহা দিছি তিন লাখ।
গেট খুলে দেখে।
এই যে আহুন,
হ্যাঁ, এই আগে বারে বারে কইছি আসামি দরকার গেলে বাসি ফোন যাবো না,
আমি যদি আবার না জানি তো ধর্ম কিবা করিয়া?
ওই বাসি ফোয়াইলে আসামি পলাবো।
হ্যাঁ,
বাসি ফোয়ানির নিয়ম আছে।
এই
আমি ছাড় না তুই ছাড়, তাই আমি আগে যাবো তুই পাশে থাক, বন্দুক ঠিক মতো ধরিস।
আপনি স্যার। হ্যাঁ হ্যাঁ
এই আপনারা এদিকে আসেন।
জি
কোন মিনিট ধরো, ওই পাঁচ মিনিট ধরিস। এইদিকে আসেন।
জি বলেন।
এই যে আপনার যে জামাই, এই যে ফরহাদ, হ্যাঁ কোথায় আছে এখন?
হ্যাঁ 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 তো বাড়িতে নাই স্যার।
বাড়িতে নাই মানে?
আরে আপনারা জানেন না, হ্যাঁ তো বিদেশ গেছে না।
বিদেশ গেছে গা, টাকা পয়সা উঠাইয়া থানায় থেকে তার নাম হইছে মামলা।
স্যার, এই যে ওর একটু হজাক করলাম, ওর কাছে হাসা কথাটা শুনি। হ্যাঁ, আপনি জামাই কই?
আমার জামাই বাড়িতে রেখে তো।
ভালোই হচ্ছে, আমরা দুইজন, আপনারাও দুইজন।
তুই কিন্তু আউল বাজাস না, সরকারি লোক তো তুই।
হ্যাঁ,
তাহলে আমি যা করি তুই তালে থাকিস।
Yes sir, who is this? Yes sir, yes sir.
okay, ওটা কি?
ওটা স্যার ই দিলাম, সেলুট দিলাম।
হ্যাঁ, ওই ওটাতে হাইও না। এই যে এখন আপনাকে ঘর চেক দেন, সরকারি লোক আমরা।
জি বলেন।
চেক দিব, ঘর চেক দিব।
একবার
এই যে স্যার হুড়া, আমার ঘরের মধ্যে আমার কিচ্ছুই নাই।
ঘর না থাকলে কি চেক করতে না গো? এই তুই এক কাম কর, আমি আমি তো তারকা, তুই তো পুলিশ, ঘরটা চেক কর।
কি? হ্যাঁ, পুলিশ।
এই বেটা, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোন, নাহলে আজকে খবর আছে।
এই যে ভেড়া ভেড়া ঘরাই না আমরা পুরুষ কি তাহলে হ্যাঁ পুলিশ।
পুরুষ, আমরা পুলিশ।
পুলিশ সাথে কি হয়েছে? তাড়াতাড়ি থেকে। তুমি কি করো খাড়ায় খাড়ায়?
এই যে শুনেন, বেশি ঝিলিক পাইবেন না।
এই কি দিলে খাচ্ছি?
আপনি জামাই ব্যাংকেতে টাকা তুলছে, আর পরে কিস্তি দেয় নাই, এই জন্য মনে করুন যে বুড়ু ব্যাংক, বুঝছেন? বুড়ু ব্যাংক, বুড়ু ব্যাংক।
মামলা হয়েছে, মামলা চেক দিব।
হ্যাঁ, আপনার কাছে রুড়ি বানাইছে।
লুটি না, লুটি চাইছে।
তাহলে হ্যাঁ,
এখন ঘর চেক দিতে হবে সরকারি নিয়মে।
ঘর চেক দিতে হবে, মায়াবড়ি থাকলে বাইরে
দুইটা সঙ্গে আজকে
আসামি থাকলে বাইরে হালাম।
আসামি। হ্যাঁ, এক কাজ করছে দে,
হ্যাঁ
এই বুবু, এখন কি
নারী সরকারি রান্না লাগবো।
হ্যাঁ আয়া পড়ছে যদি দেখে
স্যার, উড়া খেতা।
ওহন ফাইজলামি করবি, তুই হুদ্দা বাড়ি খাবি।
আচ্ছা স্যার, আপনি আগে দেখুন
এই শোনেন, এত পেশালের দরকার নাই, সরকারি ঘরে কি হয়েছে?
কি না না কিছুই হয় নাই।
ঘরে স্যার কিছুই হয় নাই, আপনি আপনারা তো বিশ্বাস করেন।
স্যার, এই ঘরে থেকে কোনো কিছু তাহলে উড়া কি?
আল্লাহ অনেক মদ্দা কুত্তা, মদ্দা কুত্তা।
হ্যাঁ
স্যার ভেজাল আছে, মরটা কুত্তা তো কোনোদিন বিয়ে না।
হ্যাঁ কি এই মতা কুত্তার আবার মতা কুত্তা বিয়ে হইল কি ভাই?
এদিকে ওই কথার মধ্যে পেঁচ আছে স্যার, তাইলে মনে করুন যে ওই শালা মনে ঘরে আছে।
হ্যাঁ, তুমি এক কাজ করো, সরকারি চেকটা দিয়ে দাও দেখি, যাও।
হ্যাঁ
আমি একটা কথা কই,
কি?
কোন?
আঙ্গো আঙ্গো বাড়িতে যে মদ্দা কুত্তা আছে,
হ্যাঁ,
হ্যাঁ
এই যে বাচ্চা দিছে বুঝছেন, অম্পি জান যাবো না।
সেইটা চেক করবো, সরকারি নারী আছে বন্ধু।
আরে বুঝে না, অনেক গেলে আপনার কামড় দিলে চোদ্দ টাকার ইনজেকশন লাগবো।
এই মর্তা কুত্তা সব বেবাকে খুব খুব করে।
স্যার,
এই
স্যার আসলে মনে হয়, আসলে মনে হয়
এই কি উল্টা পাল্টা।
স্যার আমি চেক দেবো, সরকারি চেক।
হ্যাঁ যাও।
এটা স্যার শুনুন, আসলে যদি কুত্তে বিয়ে থাকে মনে করুন আজকে আমি শিয়াল।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে তুমি ইন্টারভিউ দিতে শুনতে শিয়ালের সুরটা হয়েছিল, এইটা দেও দেখি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে শুনুন, যদি সত্যি সত্যি দুইরা হালায় আঙ্গো জামাইরে পরে কিবা কোনো
কও
ও
ওর পরেটা পরে আগে
এই তোমার যেটা করছে এটা করো,
হ্যাঁ, এই যে সাঁতালকে চেক দিলাম।
চেক দাও।
আসলে যদি কুত্তে হয় তাহলে আমার সুর বুঝবো।
কি কানাকানি করে
যাই না।
হ্যাঁ হ্যাঁ, এই উড়ো উড়ো উড়ো।
স্যার, আপনারা বাইকটা ব্যবসা শুরু করছেন।
আর রাখেন, কি বুঝলা?
স্যার আমি বুঝলাম পরীক্ষা, যদি কুত্তা হইতো হিয়ালে সুর পাইলে কুত্তা একবার বাড়ি ঘর উঁচা করে নিত।
ও কি কিটা নীরব হয়ে হইয়া রইছে।
এই কুত্তা জনেরাও করলো না, নিশ্চিত ভেজাল আছে।
জামাই ধরা খাইছে।
তুমি এক কাজ করো, ডাইরেক্ট যাও, বন্দুক আছে না, বন্দুক নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সাবধান,
হ্যাঁ
এই যে এই যে
এটা যে এটা গুলি যদি সামন দিয়ে বাইরে কোনটা হাঁটাবো দিশা ভাবো না।
কোন একবার ইঞ্জেকশন লাগবে।
হ্যাঁ
কি আর করবো?
আরে চেক করো না, ধরেন
এক সরকারি আইন ছড়ো ছড়ো,
এটা কিচ্ছুই নাই, আপনারা হুদাই মাথা গরম করতাছেন।
মাথা আম ধরতে এমনিতেই গরম আজকে।
হ্যাঁ একেবারে বাড়ি মারবো তোরা।
ইয়া বা সুন্দর মেয়ে দেখলে মাথা ঠিক থাকে স্যার।
এইটা কও, হ্যাঁ কাম ধরো।
আচ্ছা শুনেন, আপনারা কিন্তু সরকারি কামে বাধা দিতেছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা ধরুন স্যার, এটা সোজা করে ধরুন, ধরুন জানি। ওখানকে কেবল গুলি বললাম, এখন এই অবস্থা, গুলি তো সারি নেই
তুই দেখ, তুই তো গুলি না দেশটা আমার বুকের মধ্যে এটা চাপ মারলি। হ্যাঁ ঠিক মত, হ্যাঁ ঠিক মত। ওই গুলি গুলি আগে গুলি আগে চেক কর, গুলি করিস না।
স্যার।
কিন্তু গুলির অর্ডার দেই নাই হাতে, গুলির অর্ডার কি বুঝতেছ?
আমি চতুর্মুড়াই চেক দিব স্যার।
হ্যাঁ
রক্তে বোঝা গেলে মানুষ জানুন না
আরে ওটা না, তুই ভালো করে চেক কর, গুলি কিন্তু করিস না। হ্যাঁ ওটা ওটা কি দিল বানারায়? এই কুত্তা দিল বানা বানা। হ্যাঁ হ্যাঁ
স্যার। শালা কিস্তি টেহা না দিবার হইয়া মনে করি না কাটতাম একটা চিরবা বাই করিয়া ভাব ধরছে স্যার।
আচ্ছা, হ্যাঁ
স্যার এইটা আন্না আচরণ নেন স্যার, আন্না আমার কতটুকু ক্ষমতা দিয়েছেন আজকে,
একবারে একবারে ফুল পাওয়ার।
এইটা দিন।
হ্যাঁ হ্যাঁ
স্যার গো, আপনাদের হাতে ধরে পায়ে ধরে আপনার আমার জামাই
এই বেরি হরে লইতে কুকা খাইতে আইছি, ঘুম পাড়াইছি, ভাই শান্তাছে।
হ্যাঁ
আমার জামাই বাংলা যায় না।
তুমি যখন ধরো না শুনলে মনে হয় যে খেতা খাবার নইয়া বাগারে পড়ি।
সরকারি লোক এটা কি ডিউটি করেন ঠিক মতো করে।
হ্যাঁ স্যার, ডিউটি করবার আছে, ডিউটি।
ভাই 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 শালা কি তুই তুই মর্দা কুত্তা শালা তাহলে বুকে
এই এতক্ষণ কোন ভাবতেছ? হ্যাঁ ঠিকই করছে, ওরা যে কইছে খারাপ হতো মর্দা ঘুরতে কইছে, আসলে তো মর্দাটা ঘুরতে।
ভাই ওঠ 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 হ্যাঁ
এই শোনো, বাইরে একবার আমার সারা রক্ত বাই করে হালাম।
স্যার, একটা কথা একটা কথা আমার জামাই আপনারা বেশি
ভাই এমনি তুই
বেশি শাস্তি দিব না, পঁচিশটা বাড়ি দিব। আমি ওরা নইলে সারে বেরিয়ে, সারে ওরা নইলে আমি বেরিয়ে।
চুপচাপ মহিলা
কে বাবা কয়
আমরা টাকা টাকা উঠাই কিস্তি দিস টাকা।
টাকা করছি হাসা কথা কয়।
হ্যাঁ
স্যার, বেশি না, মাত্র বিশ।
হ্যাঁ তুই তো
এই যে গুতা মারি এখন অটো ঘুরছি হালামো।
হ্যাঁ কত টাকা উঠাইছ কিস্তি দশ টাকা,
বিশ হাজার
বিশ হাজার টাকার কিস্তি দশ টাকা।
কি ভাই দেবো স্যার?
তুই টাকা আনছো কিস্তি দিবি না?
টাকা কি করছ?
জুয়ে খেলায় নল স্যার, আমি
টাকা কি করছ? আচ্ছা টাকা কি করছ?
জুয়ে খেলায় নল দিছি
হ্যাঁ
এই সরকারি লোকের সামনে আবার জুয়া খেলাইছো, ইয়ালা ভকরতাছ।
এই সেবাই সারম বিছানছি আমরা গরম হয়ে চানছি একটু। টাকা কিছু ভাবে টাকা কিছু ভাবে
তুমি কার কুয়ার মধ্যে বাড়ি মারো? হ্যাঁ
আমরা গো এমরা উমরা হরা নিটু। হ্যাঁ আচ্ছা কথা কও,
স্যার, সত্যি কথা কইতেছি স্যার, কোদালের কসম স্যার।
তুই কি নিচে আন্ডার প্যান্ট পিনছ?
স্যার দেওয়া লাগবো
দেখবো আবার কোন কালাটা বাই করে নেবি থেকে। আচ্ছা কথা কও, টাকা কি করছ?
স্যার, জুয়ে খেলায় নল।
জুয়া খেলাই দিছ।
হ্যাঁ,
চিন্তা করুন স্যার, এই শালা দেশের সম্পদ নষ্ট করতেছে। জুয়া খেলা, গাঁজা খাওয়া, মদ খাওয়া, আর হচ্ছে নারী নির্যাতনকারী।
ওটা করি না, ওটা করি না স্যার।
এই শালা,
ওই শালা, তাহলে তুই এই দুইটা বিয়া কিভাবে করলি?
দুইটা বিয়ে করতে পারি স্যার, আমি আমি নারী নির্যাতন করি না।
হ্যাঁ শালা, তুই তো দেশের সম্পদ নষ্ট করতেছস। আমরা দুইটা তারকা পুলিশ হতে বিয়া করা হয় না, শালা তুই দুইটা করছস।
স্যার, আমি একটা কথা কই শুনেন, আমার জামাইরে মিছা মিছা কলঙ্ক দিবেন না, কই দিলাম। আমার বাপ মাই দিছে, আর ওইটার হচ্ছে পেন হইছে ইটু ইটু ইটু।
আর শালা তুই বাংলাদেশে ভালো ভালো শ্রেণী ব্যক্তি পাইছে নিছ।
এই
হ্যাঁ এই সুন্দর বউ।
কোনো স্যার, আমার দশটা বাড়িতে তাও তো জানেন না।
স্যার আমি রেপ মামলা, আমি রেপ মামলায় পড়বো স্যার, আসামি ধরা
এমরা তোমার ডিউটি কি? কার স্বামী ধরা ঠিক আছে, তুই ইমপি নজর কেন? হ্যাঁ স্বামী ধরো, এটা দাও।
স্যার। ও ও আবার জিনিস যদি সামনে খারাপ নিজেরে নিজে কন্ট্রোল করুন যায়
এই যে শুনেন, আপনারা পুলিশের লোক দেখে কই কিছুই কইতাছি না। আমার হসিনার দিকে কিবা করে তাকান আমি কই বুঝি।
আর তাকাম না।
এই যে আপনি সব দিচ্ছেন।
না
এই এই
শালা শালা ভগবানের চেহারা আছে না তুই আনছস? চেহারা কি তোর ভগবান বাপে আছে না তুই আনছস?
আমি নেই আমি
হ্যাঁ
ও
হায় হায় গো, সর্বনাশ হইয়া গেছে গো জামাই। আমার জামাইটারে বাইরে আলে গো।
স্যার কোনো বাড়ি দিছু?
হ্যাঁ এরা আমি বাড়ি দিছি, বন্দুকটা গুতা মারছ থাকিয়ে।
হ্যাঁ মিশা কথা না, আমি কোনো বাড়িতে মারলাম।
হ্যাঁ তুমি জানি না কোন বাড়ি ডাটা দিলাই বাড়ি খেয়ে তো করতে পারায়।
ওখান কোন চেকে কোন চেকে কি বিপদে পড়লাম। হ্যাঁ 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 খারেন গো, মা মা খারো, মা গো তোমার দুঃখ বুঝি, একটু খারো খারো। চাকরি ছেড়ে দিব, মামলা মার্ডার মামলায় পড়া।
এই এই এদিকে আসো।
স্যার এই যে আপনার এটা মনে করেন জানে যে এক সপ্তাহ আগে কইছিলাম যে স্যার আমার বোর্ড ডেলিভারি আজকে এটা ডেট।
এই আমি আরে ডেলিভারি না হলো ওই থানায় আজকে ওসি সাহেব নতুন রাইতেছে, আমার ডিউটি হলো।
হ্যাঁ
এই এমনি থাকো। আরে বলি যান না থানায়।
এই আমার জামাই এই অবস্থা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তোরা এই তোমার কিন্তু ডিউটি
এই দেখো না, আপনি কোনে যান?
স্যার স্যার আমার থুই দেন, আপনার সমস্যা নেই, আপনি দেন কে?
এনে পুলিশ থুয়ে গেতাছি আমি। হ্যাঁ
কেন? এই ছোট,
চাকরিটা কি সরকারের করুন না আপনার বাপের করুন?
আমি তো চাকরি সরকারি দি করি,
যে বাড়ি মেরে যে মারলেন এইটা আপনার উচিত হচ্ছে না। আপনি একজন দারোগা, আমি একজন কনস্টেবল, তাহলে আপনি কিভাবে করে মারলেন?
এটা মারছে কেন? হ্যাঁ
গরিব মানুষের প্রতি একটু সহায় হন।
উল্টা পাল্টা কথা কই না হন বাইরে হাইয়া।
এই যে ছোট বোন, তোর একটা কথা কই কি?
তোমার একটা কথা কই, এই লাশটা
চেক দিচ্ছে স্যার, আপনি একটু চেক দিয়ে দেন। আসলে স্যার তো আবারও ভাবতে হবে।
হ্যাঁ এটা অবস্থা খারাপ কেউ নাই শালাই দুম কি গেছে না সেইটা বাবা, এটা তো গুয়া দেই দুম গেছে নি।
চেক স্যার খাবেন খাবেন খাবেন।
হ্যাঁ
এই যে ওখানে ফুসফুস করে দুম বাড়িতেছে, ওখানে বাড়িতেছে।
ওইটাই তুম বেরিয়েছে। এটা নামাও,
এই
এটা কি হইতেছে?
এক কুলা উঁচা করে এক কুলা
হ্যাঁ এই এই রাখেন, সরকারি সেক্টর দাও যদি কি
থারবা দিল কেনা?
থাপড়া দিল না কি কও?
হ্যাঁ ওই যে গুয়া খাবার দিল।
কও দেখি বন্দুকের গুলি।
কি
স্যার ফুস ফুস করে দুম বেরিয়েছে।
তোমরা কি পাঁচ হাজার বেরিয়েছে না সামন দিয়া?
স্যার যা হয়েছে হয়েছে, নন দুজন চাই গিয়া টিয়া পয়সা আবার কিস্তি টিয়া মাফ করে দিয়া নন
হ্যাঁ
এই ছোট করে রে শুনুই
চাই গিয়া। হ্যাঁ কি
এক কাম করো, অগলকে মিট করো।
এই যে শুনেন, আপনারা দুজন বিপদে আছেন না, মনে করুন এরম জামাই ছুইয়া গার্মেন্টসে চাকরি করে খেলো, জামাইয়ের অভাব নেই।
কি কর? হ্যাঁ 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 তারপরে কইতে কইতে থাকুন, আমি হই না নই, তারপরে সেটা আপনারা কমো।
রাহুল ও যে বেটা যে একটা আধা তালি দিল হইনা, মনে ওই বেটা আপনাকে দুজনে ভবিষ্যতে দায়িত্ব নিব।
হ্যাঁ আমার জামাই আপনি এখনই ফিরাই দিবেন।
মানুষ মরে গেলে কি ফিরাই দেন যাব?
আপনারা মারছেন কে? এই যৌবন বয়স সামনে বিধবা বানাইছেন কে? আপনারা এখনই ফেরত দেন।
এই আমি আমি একটা কথা কই,
আমার জামাই নাই না দেন।
কোন স্যার?
আমি তো দারোগা, তোমার পুলিশ, মনে করো জায়গা তো মরে গেছে, এখন এক কথাটা সব ক্ষতি করুন লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই আমরা দুই মহিলারে কইতাছি, এই যে কিস্তিতে আসাল এটা থানায় যায় মামলা একবারে ভেজা মেরে দিব, আমরা আর কিস্তি নিকাবো না।
হ্যাঁ
আর এটার পোস্টমর্টমের ব্যবস্থা আমরা করতেছি।
আমরা পানি না, আমাকে জামাই চাই, জামাই চাই।
আরে জামাই মরে গেছে, এটা পাবো কোনো?
আমার জামাই আইনা দে।
তাহলে এক কাজ করো, এক কাজ করো তুমি এগুলো ওই যে গত সপ্তাহে যে হালকা ঘুষ খাইলাম, ওগুলো তো তোমার তিরিশ হাজার দিছিলাম।
কি কি হ্যাঁ তিরিশ হাজার দিছুন, মাত্র পাঁচশো টাকা দিছি।
হ্যাঁ
ব্যক্তি তো দিয়া থুইছে না বুগলা মধ্যে।
এক লাখ হাজার নইলাম, তোমার তিরিশ দিলাম না, সত্তর হাজার তো আমি নিছি।
হ্যাঁ হ্যাঁ
ওই তিরিশ হাজার মিলাইয়া আর মনে করো যে পঞ্চাশ হাজার মিলিয়ে দাও যদি।
হ্যাঁ আচ্ছা,
আপনাকে দুই মহিলারে
এই কই যান?
আমাকে বাড়িতে বাথরুম আছে।
চোখের সামনে থাকুন, ওই লুকোচুরির মামলা নাই, এনে খাড়াই।
এমন আপনার পঞ্চাশ হাজার, আপনার পঞ্চাশ হাজার, এক লাখ টাকা আমরা দিতেছি।
হ্যাঁ কই? হ্যাঁ আমরা মানি না, এক লাখ টাকা তো আমরা কয়দিন খাবো? হ্যাঁ আমরা কামাই করে
এখনো তো জীবন, এখন ভবিষ্যৎ আছে না। আপনি দুই লাখ দেন, আমি এক লাখ দিব, তিন লাখ টাকা দিয়া ওরা মনে করেন ভবিষ্যৎ সংসার
কি
আমরা মানি না। আমার জামাই কিস্তি উঠায় কেলে কামলা দেখ, মাটি কাটা যাই করে কাম করে হলো যাই পড়ায় পড়ায় তো কাপড় চোপড় খাওয়ানো খাওয়াইতো।
ঠিক আছে না? তিন লাখ, তিন লাখ, হ্যাঁ এটা তিন লাখ ওইসব মানছে।
মানছেন তো?
হ্যাঁ
মানছেন তো?
আচ্ছা
আচ্ছা একটু সময় দেন, আম করে একটু সময় দেন, আমরা দুইজন একটু পরামর্শ করে আসি। বউ এই দেখুন, ওই জামাই তো মরেই গেছে, কালা পাডা বুইরা বেড়া মরছে ভালো হয়েছে।
কি? হ্যাঁ
তুই একটা এই এলাকায় সুন্দর স্মার্ট একটা পোলা দেখে বিয়ে হয়ে যাবে, আমিও বিয়ে হয়ে যাবে। আচ্ছা এই যে আমরা আপনারা কি করেন?
আচ্ছা, আপনার গান গিয়া হন।
যাবো কাকে টাকা দিয়ে যাবো?
ওটি আর ময়া নাই থাকো।
না
ওটা তো চেক দিয়ে নেবো, থানায় লিয়ে দিয়ে দিমু।
আরে চেক দেন আর টাকা দেন, যাই দেন তাড়াতাড়ি দেন।
এই যে তোরা এ মুরা আমি দিছি, মুরা দেও দিয়া হ। কোন মুরা টিহা তুইছে গুয়ার টিভির মধ্যে।
আন্ডা ব্যাগ দিছি
এই আসো।
স্যার,
হ্যাঁ
টাকা গুন্ডা করে কোনে পিছাল
টেহা কচুরি দিলাম
টিহা দিলাম তিন লাখ তোমার কথায়। হ্যাঁ হ্যাঁ
স্যার, একটা বাড়িয়ে তিন লাখ টাকা দিলাম স্যার, আরেকটা চেক চেক দিয়ে থুই যাই স্যার, তিন লাখ টাকা।
ওটা তো মারাই গেছে
এমনিতে দেখা গেছে, অন্য গেছে, ওখান তো মরাটারে আর ই করেন যাবো না।
না।
শালা তোর নামে তো টেহারি নিলি রে, মইরে হারে টেহারি নিলি, তোর একটা কেরাটি মারতে থুই যাই, টেহা সুদ দিয়ে থুই গেলাম।
আহ মরার উপরে খারাপ লাগা।
শোনো, বুয়া বেড়া মরে গেছে গা, ভালো হইছে না?
কালা পাড়া মরছে ভালো হয়েছে, বুড়া বেড়া দেয় কি হতো কিছুই হতো না।
যে ঠিক আছে না?
একটা কথা কই শুনো, এখন এই এলাকায় যেটা সবচেয়ে বেশি সুন্দর পোলা ওরা কাছে বিয়ে করবো।
হ্যাঁ
নাই জামাই জামাই গেল, বুড়া জামাই টাকার টাকাও পেলাম, আবার নতুন একটা জামাইও পাবো।
আচ্ছা, নাচো সুন্দর করে নাচবা। হ্যাঁ আচ্ছা, জামাই মইরা গেছে গা, ভালো কাম করছে।
এই
কি তুমি মরো নাই এখনো? কি কইলা?
আরে মরছে কোথায়? মইরা কথা কয় বোঝো নাই, ওটা আরেক মরা।
না আমার সন্দেহ হইতাছে, আরেকটু চেক করে নো। দেখা তো মনে হইতাছে মরে গেছে, আবার আমার কথা শুনে
নাচো নাচো নাচো।
এই মইরা গেছে গা, আমরা নাচছি সুন্দর করে।
কই যাও?
আরে ভূত, ওটা জামাই না।
আর কেন নাটি মারে কাশন তো বাইরে ভালো।
আমি তো জামাই হ্যাঁ মূর্তি বলার বান ধরছিলাম।
মরো নাই?
ও ও
এই যে শুনো, ভালো হয়েছে তুমি মরার বান ধরে ভালো করছো। আমার কিস্তি ওষুধ মাঝখান থেকে আমরা অনেক টাকা পাই।
ওটা তো আমি শুনলামই, তা পয়সা কই তুই তো শোনা বাকি রে।
এই যে টাকা নাও।
কাল আর এটা শেষ খেলা আছে জুয়া।
কি তোরে টাকা দেবো, টাকা দরকার পড়লে মুড়ে বাসের ভিতরে।
ওরে আমার শোনা মনে রে, ওরে আমার এই যে আজকে যা তোমরা করলা না, হ্যাঁ আমার রসগোল্লা রে। এই টাকা দিবি না পুলিশের কাছে যাবো, টাকা যে ছিটারি বাটপাটি করে চেহারা নিতে আছে। এই হুন, এত হনা মানে তো যা যা করলি আমি বুঝে পাঠা কালা খাঠা সিং আরে কত কি কইছ।
এই তখন আমি একটা কথা কই, তুমি কি আমার করে এই কথাই কি রাগ করছো?
এই আসো তো দেখি।
এই শালা তুই মরলি তে খারাই দিছিস। এই শালা,
আরে মহিলা ধরে শালা,
এই আমরা কি চোখ নাই না তোলা দেখেন না কোনটা মাইকের কোনটা মদ্দা?
এই ওরা দরবারে আবার দেওয়া হয়। ব্যাপার কি রে, গোয়াতে তুমি গেছে। আসলে তো শালা মহিলা শয়তান হয়েছে। আমার মনে হয় শয়তানেরা কি এটা কি ব্যাপার? এই মা মাসির দুঃখ মুখ দিয়া। হ্যাঁ
এই শালা তো কিস্তি করে জুয়া খেলে এতটাই শেষ করে কথা না।
না,
আমার মনে ওর মনে আন্ডার ফেলে কে আছে চেক দিব স্যার।
এটা খারাপ কাম না।
আরে ছাড়েন না, টাকা ওই খাওয়াইছে, শাড়ি কিনে দিছে, গয়না কিনে দিছে, আলতা চুনু লিপস্টিক।
আবার
এই বেরে চুপ কর, চুপ কর, টেহা দিছি তিন লাখ।
আবার তোমার তো অভ্যাস খারাপ, আন্ডার ফেলে যায় এবার ভয় ভয় বন্ধ বন্ধ কি বোঝা যায়?
একটা টেহার থলিয়া ছাড়া আর কিছু নেই।
ফেলে পাওয়া গেছে তো
আর এটা মরে গেছে, বেজাল শেষ। এই যে
মহিলা মোট
আরে মারেন না, মরে মারবেন।
আরে টিয়া তিন লাখ দিছি
তিন, এই যে এত বুড়ে বাহো, এই এনু বাহো, এনু বাহো, এনু বাহো, উত্তরানি না দিন সারা।
তোমার ভয়। এই ওই আবার তোর টিভি মারে। এই
এই স্যার ও মরছে মরুক গিয়া।
এই পুলিশ, এই কেন করছে?
ছাড়িয়ে দাও, ছাড়ো, ছাড়িয়ে দাও,
আরে রাখ রাখ বাবা বাবা, আমি আরো দিতেছি।
ছাড়িয়ে দাও।
আরে রাখ, বাঁচাইছ।
স্যার আমি আর এখানে সংকেত দিচ্ছি।
সংকেত দিছ শালা শয়তান হয়েছে নিশ্চিত।
তাই বলুন।
শালারে পূজা আলামি দরকার।
ও বাপলাম আপদ বিদে
গেছে হ্যাঁ,
গেছে
কি ফানটাই না ধরলাম। হ্যাঁ, কিন্তু শালা আমার জুড়ে জুড়ে বাড়ি মারছাল না, ওরা আমি মনে কিছু করিনি, চেহা পাইছি তো। এই যে শুনো, এই মনের সুখে এটা গান গাই। হ্যাঁ হ্যাঁ, তুমি কি কও? তুমি কিন্তু আমার সঙ্গে জোরেও আমার সোনামণি রে, হ্যাঁ আমার গোলগুলি রে।
এক আদর সরে দাঁড়াই কর।
আরে বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজব তিনজনায়, ওরে ভালোবাসা।